লেখলেন দশ কিলো ধান। আলহামদুলিল্লাহ। যোগ্য বাপে এ ছেলে, হ্যাঁ, যোগ্য বাপে যোগ্য ছেলে ছিল গ্রামেতে, এ পাঁচশত টাকা আরো দশ কেজি ধান দিল মাদ্রাসাতে। এ দান আল্লাহ তুমি কবুল করিবে, গুনাহ খাতা আল্লাহ তারা মাফ করে দিবে। আমিন, আল্লাহুম্মা আমিন। চলো হো ভাইয়া তাইবা নগরিয়া, ওহি যাকে হাওয়া নীকি হো জম জম পিয়ম।
বেনামি লাখের একটা দিয়েছে।
আলহামদুলিল্লাহ। বেনামিতে আল্লাহ আমার কোন বোন একটা লাখ নাখের খুলে দিয়েছে। আল্লাহ তুমি জান্নাতের সেই সোনা তারপরেও এই আল্লাহ এত গয়না দিও আল্লাহ, যাতে কোনো জিনিসের আরমান না থাকে। আল্লাহ গো বোনের তুমি জীবনের সুখ দাও, শান্তি দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, বাদশাহ, বাদশাহ আর না দান যে ছোট্ট।
বাদশা বাদশা দিলে বা মালা মাসুদ।
আচ্ছা মাসুদ, মাসুদ ভাই আল্লাহ পাঁচশো টাকা বাবা বার জন্য দিয়ে গেল দান, কবুল করে নাও তুমি রহমান, আপদ বিপদ করিও উদ্ধার পার করে দিও আল্লাহ পুলসিরাত মাজার। আমিন, আল্লাহুম্মা আমিন। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা। আলহামদুলিল্লাহ। ফারমান আলী ছাগলকাঠি থেকে ফারমান আলী দুই শত টাকা আল্লাহ তার প্রতি হয়ে যাও শাখা। ও বাড়ি দোয়া করে পাক রাব্বানা মাফ করো, মাফ করো জীবনের গুনাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। আসেন বন্ধুরা আমার, আল্লাহ পাকের নবী বলছেন যারা দান করে তার কত গুণ। আল্লাহ পাকের নবী বলছেন মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। সহিহ বুখারীর হাদিস। নবীজি বলছেন প্রত্যেক দিন ফজরের পরে আসমান থেকে জমিনে দুইজন ফেরেশতা নেমে আসে, তার মধ্যে থেকে একজন বলেন ফায়াকুলু আহাদুহুমা, তার মধ্যে থেকে একজন বলেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা। উঠে না দেহাবো তোহার এই যা সে ডেগ হো, जब ले ना मिली हमके एक हजार के नेग हो। ए बाबू माशाल्लाह हमके देख के पता चल गई के और जेब में औरी बा। हाँ काहे के भैया हमनी के नजर हमनी के नजर आदमी ई कहेला ना कि चोर के नजर बक, हाँ, का गठरी पे रहेला, तो हमनी के नजर जेब पे रहेला। हाँ और हम चेहरा देख के पहचान जाला कि ई एकर लगे का बा। हाँ ए बाबू एगो पाँच सौ दे दा नहीं खे ओरे नहीं जी भाई नहीं। आई हो दादा कैसन भैया के नेक चरी तरबा, आई हो दादा कैसन भैया के नेक चरी तरबा, उहो दिकल के दे देहलस जोन रहल जेब के भीतर बा। आई हो दादा कैसन भैया के नीमन चरी तरबा। এত ভালো ব্যবহার আল্লাহ, জেবে যেটা ছিল পাকিটে সেটাও বার করে দিয়ে দিল। এই আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে নাও, আল্লাহ সুখের জীবন দান করো, হায়াতকে দরাজ করো, আল্লাহ কামাইতে বরকত দাও, দুশ্মনের নজর থেকে বাঁচিয়ে রাখিও, শয়তানের পথ থেকে বাঁচিয়ে রাখিও। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের নবী বলছেন
আলহাজ আবু তালেব পাঁচ হাজার টাকা।
আলহাজ আবু তালিব পাঁচ হাজার টাকা। এ হাজি সাহেব, হাজি সাহেব নাই নাকি?
এখানে আছে খতিব সাহেব, সভাপতি
আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ সভাপতি সাহেব, ওরে সুবহানাল্লাহ,
খতিব সাহেব, খতিব সভাপতি সাহেব সবই
কি যে কহব হাজি সাহেব। चला हो भैया तैबा नगरिया, वही जाके हवा नीक हो, वही जाके हवा नीक हो, जम जम पिए में अजवा खाए में हो जाई कुल बीमारी ठीक हो। साफा मरवा हाजरा दौड़लस हमहू लगाएम दौड़ हो, यादे खुदा में रतिया बिताइम रोवत कर दी हम भोर हो। काबा के दुआरिया में हाथ पसार के मांगे में रब से भीख हो। चला हो भैया तैबा नगरिया, वही जाके हवा नीक हो। हाजी साहेब काबार दुआरे আল্লাহ রে আল্লাহ, আল্লাহর কাছে ভিক মেঙ্গে এসেছে, আল্লাহ জানো ওনার হজকে হজ্জে মাবরুর বলে কবুল করেন। হাজি সাহেব আর পাঁচ হাজার টাকা দিব। জি বয়স হলে কিনা মানুষ কহেছে একটা কথা, রাগ করিয়েন না, কইছে মরা হাতি সুয়া লাখ। হ্যাঁ তো কেনে ওর অত আর হবে না, যাকে বয়স্ক মানুষ, হ্যাঁ শেষ বয়সে, হ্যাঁ কে জানি, আমি মনে করছি যে শেষ বয়সে একটা মোটা দান, কে জানি আল্লাহ সামনে জালসার ভাগ্যে লোভে কি লোভে না, আল্লাহ ভালো জানে, হায়াত মতের মালিক আল্লাহ, যে হ্যাঁ ইনশাল্লাহ লোভে।
ইনশাল্লাহ লোক
হ্যাঁ তো দশ হাজার টাকা একটা লিভার খুব মন ছিল, একটাও পাইনি দশ হাজার টাকা, হাজি সাহেব করে দিবেন, জুদা হয়ে গেছে সব ছেলে মেয়ে, তো জমি তো আছে, জমি আছে, ওর মধ্যে থেকে হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আর হাই সাহেব সব ছেলেগুলো জুতা হয়ে যায়। হ্যাঁ জমি আছে মেলা।
না না কইছে, না না ছেড়ে দিও না, না না মানে কি না। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের নবী বলছেন দুটি ফারিস্তা যে আসমান থেকে জমিনে সকালে আসবে, আপনি যারা দিলেন তাদের জন্য একজন বলবেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, এই আল্লাহ যারা তোমার রাস্তায় খরচ করেছে তার মালকে তুমি বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখারু, এবং দ্বিতীয় ফারিস্তা যেটা আসবে সেটা কি বলবেন, আল্লাহ যারা চায়ের দোকানে ভণ্ডামি করেছিল, যারা বাজারে মাস্তানি করেছিল, তোমার রাস্তায় দেয়নি, মুমসিকান তালাফা, তার মালকে তুমি বরবাদ করে দাও। অনেক মানুষকে দেখবেন গো বাজান, বলবে কামাই তো খুব করছি কিন্তু টাকা টিকে না, আজ এ বেমার, কাল অ্যাক্সিডেন্ট, পরশু এই ঝামেলা, ও টাকায় রুকে না, কেন? ফারিস্তার বদদুয়া আছে, জীবনে মাল থাকবে না, বরবাদ হয়ে যাবে। ও বাজান ফারিস্তার বদদুয়া লিয়েন না। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। নানা জান হাজী সাহেব একান্নশো টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করো, হায়াতকে দারাজ করো, আল্লাহ উনার হজকে হজ্জে মাবরুর বলে কবুল করো। আল্লাহ জানি না কোন বান্দা তোমার আল্লাহ পনেরোশো টাকা দিয়ে পাঠালছে, আল্লাহ গো দানকে কবুল করে নাও, হায়াতকে দারাজ করে দাও, আল্লাহ তুমি চির চির সুখী করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
কাকি দিয়ে পাঠাইছে এক হাজার।
তোমার কাকি, আচ্ছা চাচি যদি এরকম হয় তাহলে বহিন যে আছে দেওর বেটা ভাসুর বেটা কিরকম হইবে? হ্যাঁ দেখি দিয়ে দিচ্ছ, ওরে আল্লাহ রে।
সুলতানের বেটা দিলে সুলতান সুলতানের বেটার দান দিলে হাজার টাকা, সুলতান মারা গেছে।
সুলতান, আচ্ছা সুলতান মারা গেছে, তার জন্য ওনার ছেলে এক হাজার টাকা, একজন মহিলা এক হাজার টাকা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়া গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। ইলাহাল আলামিন, দুইজনের দানকে কবুল করে নাও। আল্লাহ সুলতান সাহেব মারা গেছেন, আল্লাহ তেনার কবরকে প্রশস্ত করো। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু সাকাল্লাহু সারাহু ওয়া জালাল জান্নাতা মাসওয়াহু। এই আল্লাহ আমার বোনের দানকে কবুল করো, যে আশায় উদ্দেশ্য দিয়েছো উদ্দেশ্য পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দাদার নামে আল্লাহ পোতা যা পোতা এখানেতে এলো, তিনশত টাকা আল্লাহ দাদার জন্য দিল। এ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, পোতাকে করে দাও আল্লাহ তুমি নামাজি, আগামীতে কাবা ঘুরিয়ে করে দিও রাজি হাজি। ও গো আল্লাহ দয়াময় দোয়া করি তাহারও কারণ তার দাদাকে দাও আল্লাহ তুমি জান্নাত আদন, আমিন আল্লাহুম্মা আমিন। আরো একটা ছেলে আল্লাহ দুই শত দান কবুল করো গো পাক সুবহান, আমিন আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, সমাজ দিকে লক্ষ্য রাখেন, আর আপনারা চটচট করে উঠে আসেন। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আরো এক ভাই আমার এখানেতে এলো, পরিমাণে একশত দিয়ে দান দিয়ে গেল, আরো দেড়শত আল্লাহ এসে গেল দান কবুল করে নাও তুমি রহমান, আপদ বিপদে আল্লাহ করিও উদ্ধার, পার করে দিও আল্লাহ পুলসিরাত মাঝার, আমিন আল্লাহুম্মা আমিন।
আসেন বন্ধুরা আমার, আসেন একটু তাড়াতাড়ি আসেন, উঠে আসেন। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে, যেতে তোমায় হবে কবরে। থাকো যত আজকে মেতে ফিলিস্তিনের এই খবরে, থাকো যত আজকে মেতে দুনিয়াদারির এই খবরে, ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে। বলেন ওই কবি গুলজার, কবরটি ঠিকানা তোমার, কি রেখেছো তোমার কাছে তোমার এ ঝোলাই ভরে, ভুলে যেও না।
ফ্যান কেনার লেগে, ফ্যান কেনার লেগে দিলে এটি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কে দিলে ভাই, কে দিলে ভাই এটা?
এটা অন্য।
তোমার পিসি। আল্লাহ রে আল্লাহ, এক পিসি ফ্যান কিনার লাগে মাদ্রাসায় পনেরোশো টাকা দিয়েছে।
হারু মারচান দু হাজার, হারু মারচান দু হাজার টাকা, হারু মারচান।
আল্লাহ কে? হারু হারুন মারচান দু হাজার টাকা, এটা কিন্তু দান হয়নি। মেরচার সাহেব কই? মেরচার সাহেব এখানে আসেন, একটু আসেন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আই আল্লাহ, তুমি সবারই দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা বারিক লাহুম ফি রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আই আল্লাহ, তুমি সবার দানকে কবুল করে নাও। আল্লাহ সবার রোজি রোজগার বরকত দাও, আমিন, আল্লাহুম্মা আমিন।
বেটি ছেলে আংটি হারাতে
আলহামদুলিল্লাহ, একজন মেয়ে আল্লাহ পঞ্চাশ টাকা এবং একটা আংটি দিয়েছে। মেয়েদের চাদরের টাকা দেখাইলেন না গো, আইলো কি আইলো না কিছু বুঝতেই পারলাম না গো। হ্যাঁ আচ্ছা, ও পাঞ্জরে রাখছে। আলহামদুলিল্লাহ। এদিক থেকে বাবা ভাই আমার আল্লাহ একশত টাকা দান কবুল করে নাও তুমি রহমান, আমিন, আল্লাহুম্মা আমিন। শুনেন, সহিহ বুখারীতে একটা হাদিস আছে, আল্লাহ পাকের নবী বলছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইজান পঞ্চাশ টাকা দিয়েছেন। আই আল্লাহ, একজন চল্লিশ টাকা, এক ভাই আমার দশ টাকা, একজন একশো টাকা, এইভাবে আল্লাহ কতজন দিয়া গেল দান, কবুল করে নাও তুমি রহমান। জামিরুল ইসলাম আল্লাহ দুই শত দিল, তারপর দান আল্লাহ কবুল করে তুললো। এটাকে কাউসার ভাই আমার কত ভালো ছিল, পরিমাণে পাঁচশত দান দিয়ে গেল। আল্লাহ তুমি সবারই দান করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, আমিন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আল্লাহু আকবার। চার হাজার টাকা বলে, নাম বলবো না ভাইজান, নাম বলার কথা আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ জিনা ইউনফিকুনা বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে আল্লাযিনা ইউনফিকুনা, যারা খরচ করে, বিল্লাইলে ওয়ান নাহারে, দিনে অথবা রাতে, সিররাও আলানিয়াতান, প্রকাশ্যভাবে ইয়া গোপনীয়। আল্লাহ বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তার কাজ আল্লাহর কাছে তার জন্য বিশাল সওয়াব রয়েছে, বড় আজর রয়েছে। এবং তারপর আল্লাহ বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর সে কিয়ামতের দিন সেদিন তার কোনো ভয় থাকবে না, পুলসিরাত বলে ভয় থাকবে না, জাহান্নাম বলে ভয় থাকবে না, মিজান বলে ভয় থাকবে না, হাসর বলে ভয় থাকবে না। ওগো ভাই, আল্লাহ কি বললেন? প্রকাশ্যভাবেও দিতে পারা যায়, অন্তর খালি কাউকে দেখাবো বলে করে না হওয়া দরকার। এলান করাও কোনো ভালো কথা, কোনো ব্যাপার নাই, কিন্তু খালি নিয়ত না হয় এটা যে আমি দিনও যাতে লোকে কয়ে যে দিয়েছে এতটি, তো ভাই চার যখন দিয়ে দিলেন এক নাম কইয়েন না, কিন্তু আর একখানটা চাচন পুড়িয়ে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, जुग जुग जिया ललना। ए भैया, इहे प्यार तो हमके जगावेला है, और बार बार आबे पे मजबूर कर देला सन। এই যে বারবার আসি, এই ভালোবাসা গালায় বারবার টাইনে নিয়ে আসছে। এমনও জায়গা আছে যেখানে মনে করি যে আর যাবো না, হ্যাঁ ভাল লাগলো না, যাবো না কোনো ইয়াতে, তখন ফের যখন মানুষের এই স্মৃতি গেল মনে পড়ে, যাক গা যাবো, মানুষে ভালোবাসছে, কি আছে।
মঞ্জুর আলম ওর মেয়ে বাবার নামে পাঁচশো টাকা দান করেছে, মৃত্যু কথা করেছে, দোয়া চেয়েছে।
মঞ্জুর আলম ওনার মেয়ে বাবার জন্য পাঁচশো টাকা, পাঁচশো টাকা মৃত্যু। আচ্ছা, আর ভাইজান দিয়েছেন পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইলাহাল আলামিন দুয়ার দরখাস্ত করেছে, আমি পাপী আল্লাহ, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার হয়তো জমিনে নাই, আল্লাহ আমি কি দোয়া দিব? আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ তুমি তার মনের আশাকে পূরণ করো। ভাইজান পাঁচ হাজার দিয়েছে, কামাইতে বরকত দাও, শরীর সেহত ভালো করে রাখো, আপদ বিপদ দূর করে দাও, আমিন আল্লাহুম্মা আমিন। তোমার মতো জন্ম কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। আচ্ছা আমি দেখিনি। কাফেরেরা সবাই বলে তুমি কে খোদার, how are you in the what you are. কাফেরেরা সবাই বলে তুমি কে খোদার, how are you in the what you are. যে তোমার জন্মতে দেবতা কাবার, বলে ছাড়ো কাবা থাকার হইল না। তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। দান্দানে মুবারক তোমার এত চমকদার, twinkle twinkle little star, twinkle twinkle little star. Shamsuddoha খোদা বলেছে তোমায়, সূর্যের মুখে এমন আলো ফুটিল না, তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। তো হাদিসটা পড়তে ছেড়ে দিয়েছিলাম, খালি এক সেকেন্ড শুনেন। আল্লাহ পাক না বলে ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমার কাছে যদি একটা খাজুরের অর্ধেকটা পরিমাণ থাকে তো তুমি কি করো, ওটা কি সাদকা করে তুমি জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহ পাকের নবী বলছেন ফামাল্লাম ইয়াজিদ, তোমার যদি সেটাও না জুটে ওইটুকুনো তোমার দেওয়ার মতো কিছুই নাই, তো নবী বলছেন ফাবে কালেমাতিন তৈয়বা, কাউকে একটা ভালো কথা কম করে বলে তুমি দুনিয়া থেকে এটাই সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। বন্ধুরা আমার, ফলে বুঝতে পারলেন যে সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে। এ লেগে বেশি বেশি করে যতদূর পারবেন চেষ্টা করে সাদকা করবেন। আল্লাহর কাছে দোয়া করি। আর আমি যে দশটা কথা আপনার কাছে বলে গেলাম, জীবনে যদি বাস্তবায়ন করেন ইনশাআল্লাহ আশা করি জীবন শান্তিতে কাটতে পারবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকলকে আমল করার তৌফিক দান করেন। আমার বলার মাধ্যমে কাউকে কষ্ট হয়ে থাকে ক্ষমা করবেন। হাদিস কোরআন বলতে যে কোথাও যদি আমার মিস হয়ে থাকে বলবেন, দেখে নিব। দোয়ার আশা রেখে এখানকার থেকে ইতি করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা রাব্বি ইগফির ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। হ্যাঁ, আকুলু কাওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহুল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।